joy shree krishna, radhey radhey. আশা করব ভক্তরা, মাতাজিরা, আপনারা সবাই ভগবান srikrishna এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। আজ সনাতন ধর্মের প্রচারক krishna's das sujit naha আজ আপনাদের এই উদ্যোগ সংঘের যে একটা সুন্দর প্রয়াস, আজ ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় মাঘ মাস, বাংলায় যে বারোটা মাস আছে বৈশাখ থেকে শুরু করে চৈত্র মাস, তার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় তিনটে মাস আছে, সেটা হলো বৈশাখ মাস, কার্তিক মাস আর এই মাঘ মাস। তাই এই ভগবান শ্রীকৃষ্ণের, যিনি আমাদের পরম পিতা, যিনি এই বিশ্বের সমস্ত ব্রহ্মাণ্ডের স্রষ্টা, তার প্রিয় মাসে এই উদ্যোগ সংঘের যে অত্র এলাকার সমস্ত কৃষ্ণ ভক্ত মাতাজির যে একটা সুন্দর উদ্যোগ, যে একটা সুন্দর প্রয়াস, আজ এই ভগবত ধামে আমি আসতে পেরে নিজেকে আমি ধন্য মনে করছি। আজ আমি বা আপনারা যেখানে বসে আছেন, এটা এই জন্মের কর্মের ফল নয় ভক্তরা মাতাজিরা, এটা আমাদের জন্ম জন্মান্তের কর্মের ফল। তাই ভগবত ভক্তি মানুষের জীবনে একদিন আসে না। তাই প্রিয় মাঘ মাসে যে গোপাল উৎসবের আপনারা অনুষ্ঠান করছেন প্রতি বছর, এটা আপনাদের যুগ যুগান্তের কর্মের ফল। তাই আমরা এই সুন্দর দিনে, সুবর্ণ দিনে, এই মাঘ মাসে ভগবান শ্রীকৃষ্ণের প্রিয় দিনে আমরা শুরু থেকে শেষ পর্যন্ত যতক্ষণ ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা যতক্ষণ আলোচনা করব, আপনারা ধৈর্য সহকারে নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। কারণ আজকে আমরা ভুলে গেছি ধর্ম কি। আমরা নামে হিন্দু, কিন্তু কাজে কোনো আমাদের হিন্দুত্বের পরিচয় নেই। এই যে গোপাল কেন এসেছিলেন? ভগবান srikrishna গীতাতেই বলেছেন যে যখন ধর্মের গ্লানি হয়, অধর্ম বেড়ে যায় সমাজে, সাধুরা ঠিকমতো ধর্ম সংস্থাপন করতে পারে না, তখনই ভগবান srikrishna ব্রহ্মার চতুষ্কল্পে একবার এই পৃথিবীতে আসেন। এসে তিনি কি করেন? সাধুদের পরিত্রাণ করেন, ধর্ম সংস্থাপন করেন এবং অধার্মিক যারা আছে তাদেরকে সমাজ থেকে বিদূরিত করেন। তাই এই গোপাল ভগবান শ্রীকৃষ্ণের ছোটবেলা লীলা উৎসব, ভগবান তিনটে স্থানে লীলাবিলাস করেছিলেন। একটা করেছিলেন মথুরা, বৃন্দাবন, দ্বারকা। তার মধ্যে বৃন্দাবন হলো সবচেয়ে শ্রেষ্ঠ লীলা। আর এই কলিযুগে ভগবান srikrishna স্বয়ং চৈতন্য মহারূপে মহাপ্রভু হিসেবে আপনার আমার বাঙালির ঘরে, আপনার এই পশ্চিমবঙ্গে এসেছিলেন। কিন্তু আজকে কলিযুগে আমরা ধর্ম করছি না, কারণ ধর্মের ধর শব্দের অর্থ আমাদের হৃদয়ে নেই। তাই আসুন ভক্তরা, মাতাজিরা, এই উদ্যোগ সংঘের এই কৃষ্ণ ধাম থেকে প্রত্যেকটা সনাতনী মানুষের হৃদয়ে কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় জাগ্রত হয়ে আমরা পরম পিতা পরম স্রষ্টা ভগবান শ্রীকৃষ্ণের সেবায় ব্রতী হই। তাহলেই আমরা এই দুঃখের ত্রিতাপের জন্ম মৃত্যু জরা ব্যাধির হাত থেকে আমরা নিস্তার পাবো। তাই এখন আমি শুরু করছি ভগবান শ্রীকৃষ্ণের শ্রীমদ্ ভগবদ গীতা মুখনিসৃত বাণী hare krishna. কর্মযুগ থেকে একটা শ্লোক বিশ্লেষণ করব, আপনার নিষ্ঠা সহকারে অবশ্যই শ্রবণ করবেন।
শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। ভগবান বিষ্ণু কি বলছেন srikrishna এখানে, যে যজ্ঞার্থ কর্ম অনুহত্ত লোকেহনং কর্ম বন্ধনমম তদ্হত্ত কর্ম কৌন্তেয় যুক্ত সঙ্গম সমাচর। এটা সংস্কৃত শ্লোক। বাংলায় কি বলেছেন যে বিষ্ণুর প্রীতি বিধান করার জন্যই কেবল কর্ম করা উচিত, তা না হলে কর্ম এই জড়জগতের বন্ধনের কারণ হয়। হে কৌন্তেয়, তাই এই সন্তুষ্টি বিধানের জন্যই কেবল তুমি তোমার কর্তব্য কর্মের অনুষ্ঠান করো এবং এভাবেই তুমি সর্বদা বন্ধন থেকে মুক্ত হতে পারবে। ভগবান srikrishna কি বলেছেন যে ভগবান শ্রীকৃষ্ণের প্রীতি বিধানের জন্য আমাদের সমস্ত কর্ম করা উচিত। আজকে আমরা জানি না যে ধর্ম কি আর কর্ম কি। আমরা এই যে উদ্যোগ সংঘের এই গোপাল উৎসবে এসেছি, এটা একটা মহতি এবং শাস্ত্রীয় অনুষ্ঠান, ভগবান শ্রীকৃষ্ণের অনুষ্ঠান। এই যে আপনারা এই কর্মটা করছেন, এটা হলো আসল ধর্মকর্ম। কিন্তু জড়জাগতিকভাবে এই যারা এখনো আসতে পারেনি, আপনারা তো অনেকেরই বলেছেন বা অনেকেই মাইকের আওয়াজ শুনে হয়তো দূরে বসে আছেন। যারা মাইকের আওয়াজ শুনে দূরে বসে আছেন তারা আসুন, এই ভগবত ধামে আসুন। কারণ শাস্ত্রে আছে, যেখানে ভগবান শ্রীকৃষ্ণের কথা আলোচনা করা হয় সেটা তৎক্ষণাৎ ভগবত ধামে রূপান্তরিত হয়। তাই আপনারা ভগবত ধাম চাইলেই কিন্তু আপনারা পাবেন না। তাই যারা এখনো আসতে পারেননি এই কৃষ্ণ ধামে, আপনারা আসুন, ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী শ্রীমদ্ ভগবদ গীতা আপনারা শ্রবণ করুন। তো ভগবান srikrishna কেন আসলেন? আমাদের আমরা অনেকেই অনেক প্রশ্ন করি জাগতিকভাবে, কিন্তু আজকে আমরা আসল মূল তত্ত্বটা কি আমরা জানি যে কৃষ্ণ কেন আসেন? আমি আগেই বলেছি, কৃষ্ণ আসেন তিন চার তিনটে কাজ করেন, ধর্ম সংস্থাপন করেন, অধার্মিকদের তিনি সমাজ থেকে বিতাড়িত করেন এবং তিনি সাধুদের পরিত্রাণ করেন। তাই এক সময় যখন দ্বাপর যুগে সমস্ত রাজারা অত্যাচারিত হয়ে যাচ্ছিল, তখন এই basumati মাটি পর্যন্ত কাটছিল। তখন সেই basumati গাভী সেজে ব্রহ্মার দ্বারস্থ হয়েছে। বিভিন্ন স্তব স্তুতি করার মাধ্যমে ব্রহ্মা তার ডাকে সাড়া দিয়েছে। তখন বলছে যে এই যে ধরাধামে সমস্ত রাজারা, কংসের মতো অত্যাচারিত রাজারা সমস্ত প্রজাদের শোষণ করছে, সমাজে বিভিন্ন অসামাজিক কার্যকলাপ করছে, আপনি আসুন এই পৃথিবীতে। তখন ব্রহ্মা গেছে সমস্ত দেবদেবীকে নিয়ে, বসুমাতাকে নিয়ে এই ক্ষীরদেশে বিষ্ণুর কাছে। ক্ষীরদেশকে বিষ্ণুকে সমস্ত দেবদেবীরা ব্রহ্মা বিভিন্ন স্তব স্তুতির মাধ্যমে বিষ্ণুর স্মরণ করেছে, বিষ্ণু শরণাগত রক্ষা করেন। তারপরে বলেছে কি বলছে, প্রভু আপনি এই ধরাধামে আসতে হবে।
বলছে আমি আসবো না। ব্রহ্মা এবং দেবতা আবার বিভিন্ন স্তবস্তুতি আবার শুরু করেছেন সেই গাভীরূপী বসুমাতাকে নিয়ে। তারপরে বিষ্ণু বলেছে হ্যাঁ আমি আসতে পারি, তোমরাও যদি আমার সাথে দ্বাপর যুগে আসো তাহলে আমি যদুবংশে আসতে পারি। তখন কি করলেন, দৈববাণী হলো যে দেবকীর অষ্টম গর্ভে স্বয়ং ভগবান srikrishna আসবেন এবং এসেই তিনি এই ধরাধামী পৃথিবীতে তিনি ধর্ম সংস্থাপন করবেন। তাই তখন কি ছিল, মথুরাতে রাজা ছিলেন উগ্রসেন ভোজ বংশের, আর সুরসেন ছিলেন যদুবংশের। সেই যদুবংশে ভগবান srikrishna আসলেন যশোদা এবং দেবকীর গর্ভে। দুজনের যখন বিবাহ বন্ধন হলো তখন কি করলো, শাস্ত্রে আছে যখন বোনের বিয়ে হয় তখন দাদা বা ভাইরা তাদের নবদম্পতিকে এগিয়ে দিয়ে যায়। তখন যখন কংস তাদের সেই রথে আসছিল তখন উপর থেকে দৈববাণী হলো যে কংস তুমি কত বোকা, তুমি কি জানো না যে এই তোমার বোনের অষ্টম গর্ভের সন্তান তোমাকে হত্যা করবে? তখন এই কংস কি করলো, তার সেই রূপমূর্তি ধারণ করলো। রূপমূর্তি ধারণ করে সেই দেবকীকে সাথে সাথে মারার জন্য উদ্যত হলো। তখন এই বসুদেব বিভিন্ন আকুতি মিনতি করে তাকে বোঝানোর চেষ্টা করে বললো, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার বোনের গর্ভে যত সন্তান হবে আমি তোমার হাতে তুলে দেব। যার কারণে কংস ক্ষান্ত হলো, যার কারণে তাদেরকে সে কারাগারে বন্দি করে রাখলো। একে একে ছয় ছটি সন্তান হত্যা করেছে। সপ্তম গর্ভে ভগবান শ্রীকৃষ্ণের প্রথম সংস প্রকাশ বলরাম। বলরাম আগের এই এই জন্মে কে? নিত্যানন্দ, আগের জন্মে ছিলেন লক্ষ্মণ। তাই বলরাম যখন সংস প্রকাশ ভগবান এই দেবকীর গর্ভে দিলেন, তখন ভগবান srikrishna ভাবলেন যে দেখেন ভগবান srikrishna যখন যুগে যুগে আসেন তিনি তার সমস্ত পার্শ্বদের নিয়ে আসেন। যেমন আপনারা সিনেমা বা নাটক যখন দেখেন, দেখবেন দাদু থাকে, ঠাকুমা থাকে, নাতি থাকে, ভাই থাকে, বৌদি থাকে, বিভিন্ন ক্যারেক্টার চরিত্র থাকে। তাই ভগবান srikrishna যখন যুগে যুগে অবতীর্ণ হন তখন তার সমস্ত পার্শ্বদের নিয়ে আসেন তিনি লীলাবিলাস করার জন্য। তাই কি করলেন, তিনি যখন দেখলেন যে না, এ তো কংস মেরে ফেলবে আমার বলরামকে, তখন কি করলেন, তিনি যোগমায়ার দ্বারা এই বসুদেবের আরেক পত্নী রোহিণী মাতার গর্ভে স্থানান্তরিত করলেন। তারপরে এই দেবকীর অষ্টম গর্ভে ভগবান srikrishna আসলেন। srikrishna এসে কি করলেন, এই গোপাল বেশে তিনি জন্মগ্রহণ করলেন মথুরায়, কিন্তু বৃন্দাবনে সেই নন্দরাজার যশোদা মাতার ঘরে স্থানান্তরিত হয়ে তিনি বিভিন্ন লীলাবিলাস করলেন। তাই ভক্তরা মাতাজিরা, এই যে ভগবান srikrishna আমরা আজকে জানি না কে আমাদের ভগবান। শাস্ত্রে আছে তেত্রিশ প্রকার দেবতা, তেত্রিশ কোটি সংস্কৃতে। কিন্তু তেত্রিশ প্রকার দেবতা যদি আপনারা সেবা করে সন্তুষ্ট করতে পারেন, বড়জোর আপনারা স্বর্গে যেতে পারবেন। কিন্তু যদি ভগবান শ্রীকৃষ্ণের সেবা করতে পারেন, তাহলে আপনারা ভগবত ধামে যেতে পারবেন, যে ধামটা হলো অপ্রাকৃত জগৎ। আজকে আমি আপনি এই যে এখানে বসে আছি, এটা একটা প্রকৃতির জগৎ। এখানে ঝড় হচ্ছে, বৃষ্টি হচ্ছে, সবকিছু অনিশ্চিত। নিত্য বলে কিছু নেই, এগুলো সব অনিত্য। কিন্তু নিত্য একটাই জগৎ, সেটা হলো ভগবান শ্রীকৃষ্ণের গোলকধাম বৃন্দাবন। তাই এই srikrishna সেবা আমরা ভুলে গেছি আজকে। যে গোপাল উৎসব করছেন, কত একটা সুন্দর অনুষ্ঠান। আজকে যদি প্রত্যেকটা সনাতন ধর্মের মানুষের মধ্যে একটু মাত্র কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনা থাকতো, তাহলে আজকে উদ্যোগ সংঘের মাঠ সমস্ত ভক্ত সমাগমে কানায় কানায় ভরে যেত। তাই আমরা ধর্ম ভুলে গেছি। কলিযুগে কত ধর্ম সহজ, কোন যুগে এই শাস্ত্র ছিল না। শ্রীমদ্ ভগবদ গীতা কোন যুগে শাস্ত্র হিসেবে ছিল না। সত্য, ত্রেতা, দ্বাপর এই তিন যুগে সমস্ত শাস্ত্র কি ছিল? শ্রুতি হিসেবে ছিল। তার গুরুদেবরা শিষ্যদের সেটা আমি যেরকম বলছি এরকম শ্রবণ করাতেন। শ্রবণ করার পর শিষ্য সেটা মনে রেখে তার শিষ্যকে দান করতেন। কিন্তু কলিযুগে দেখলেন যে মানুষের আয়ু শাস্ত্রে আছে একশো বছর, কলিযুগের বয়স হলো চার লক্ষ বত্রিশ হাজার বছর, মাত্র গেছে সাড়ে পাঁচ সাড়ে পাঁচ হাজার বছর, এখনো কিন্তু অনেক বাকি। তাই কলিতে আপনি অনেক কিছু দেখবেন। তাই এই যে কলিকালে শাস্ত্র হিসেবে আমরা পেয়েছি, সেটা কে দিয়েছে? ভগবান srikrishna দেখলো যে কলিযুগের মানুষের যেহেতু বয়স কম, তার স্মৃতিশক্তিও কম, সে কোনো কিছুই মনে রাখতে পারবে না। তাই সে ছিল ব্যাসদেব, ভগবান শ্রীকৃষ্ণের শক্তাবেশ অবতার। সে আসলো, সে এসে কি করলো? সমস্ত কিছু আমাদেরকে শাস্ত্র হিসেবে দিয়ে গেল। আঠারোটা পুরাণ, একটা আটটা উপনিষদ, ভাগবত এবং শ্রীমদ্ ভগবত গীতা একদম বিষাদ যুগ থেকে শুরু করে মোক্ষদা যুগ পর্যন্ত সুন্দর করে শৃঙ্গার করে দিয়েছে। তাই এত সহজ কলিযুগে আমরা ধর্মের করার সুযোগ পেয়েও আমরা ধর্ম থেকে বিচ্যুত আসছি। তাই আরেকটা কি করলেন মহাপ্রভু, এই srikrishna চৈতন্য ভক্তরূপে এসছেন। দেখেন কোন যুগে কিন্তু ভগবান ভক্তরূপে আসেননি, এই কলিযুগে এসছেন অধপতিত মানব জীবনকে উদ্ধার করার জন্য। আর তিনি কি দিয়ে গেলেন? কলিযুগের যুগধর্ম। সবাই বলুন hare krishna hare krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. এটাকে মধুর হরিনাম বলছে।
এই ষোলো নাম বত্রিশ অক্ষর বলার জন্য আপনার কোনো স্কুলের পাণ্ডিত্য, উচ্চশিক্ষার প্রয়োজন নেই। যে আদর্শলিপি না জানেন সেও কিন্তু এই মধুর হরিনাম বলতে পারবেন। তাই কলিযুগের যুগধর্ম, আমরা যখন মুক্তির রাস্তা পেয়ে গেলাম, তাহলে আমরা কেন আজও পিছিয়ে পড়ব? সত্য ত্রেতা দ্বাপর যুগে অন্য কোনো ধর্মের কোনো কিছুই সৃষ্টি ছিল না, এই কলিযুগে এসে অন্যান্য ধর্মগুলো সৃষ্টি হলো একমাত্র কলির প্রভাবের জন্য। তাই আমরা যদি এই কলির প্রভাব থেকে সংসার জীবনে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাইকে নিয়ে ভালো থাকতে চাই, তো আমরা কৃষ্ণ সেবায় ব্রতী হতে হবে। যে সেবার কারণে আপনি মৃত্যুর পরে ভগবত ধামে গিয়ে অপাকৃত লীলায় ভগবানের আরো সরাসরি সেবা করতে পারবেন। আমরা জানি না যে চুরাশি লক্ষ জনিত আমরা কে কোথায় ছিলাম। তাই আমরা যখন দুর্লভ মানব জীবন পেলাম, এই জীবনটাকে দুর্লভ কেন বলা হয়? এই জীবনটা আপনি চাইলে পাবেন না। চুরাশি লক্ষ জনি ঘুরে এই দুর্লভ মানব জীবন পাওয়া যায় ভক্তরা মাতাজিরা।